কৃষ্ণ জন্মাষ্টমীর সম্পূর্ণ ফল লাভ করতে হলে রাধাষ্টমী ব্রত অবশ্যই পালন করতে হবে। রাধাষ্টমী ব্রত পালন করলে সব রকমের সুখ, শান্তি, সমৃদ্ধি, বৈভব, ঐশ্বর্য লাভ করা যায়। কেননা রাধারানী হলেন শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়, আর রাধাই হল ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত শক্তির আধার। দ্বাপর যুগ থেকে কলিযুগে এসেও রাধারানীর নাম সর্বদাই কৃষ্ণের আগে নেওয়া হয়। এ থেকেই বোঝা যায় শ্রীকৃষ্ণের জীবনে রাধারানীর গুরুত্ব ঠিক কতখানি। নমস্কার বন্ধুরা, Ajana Puran এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে থাকছে রাধাষ্টমী ব্রতের সম্পূর্ণ সময়সূচি, রাধাষ্টমী ব্রত পালনের সবচেয়ে শুভ সময়, রাধাষ্টমী ব্রত পালনের নিয়ম, আরও জানবো বাড়িতে কিভাবে রাধা কৃষ্ণের অভিষেক করবেন, পারণ মন্ত্র ইত্যাদি রাধাষ্টমী ব্রতের সকল প্রয়োজনীয় বিষয়ে আলোচনা করব আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে। আশা করি শেষ পর্যন্ত থাকবেন এবং ভিডিওটি আপনার ভালো লাগবে। চলুন প্রথমেই জেনে নিই দুই হাজার পঁচিশ সালে রাধাষ্টমী কবে পালিত হবে। এবছর রাধাষ্টমী ব্রত পালিত হবে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দই শ্রাবণ চোদ্দশো বত্রিশ রবিবার। রাধাষ্টমী তিথি শুরু হবে তিরিশে আগস্ট শনিবার রাত দশটা ছেচল্লিশ মিনিট থেকে এবং রাধাষ্টমী তিথি শেষ হবে একত্রিশে অগস্ট রবিবার রাত বারোটা সাতান্ন মিনিটের মধ্যে। চলুন এবার জেনে নিই এবছর রাধাষ্টমী ব্রত পূজা পালনের সবচেয়ে শুভ মুহূর্তটি কখন। এবছর রাধাষ্টমী ব্রত পালনের জন্য সবচেয়ে শুভ মুহূর্তটি হলো একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে শুরু করে দুপুর একটা আটত্রিশ মিনিট পর্যন্ত। চলুন এবার জেনে নিই রাধাষ্টমীর দিনে কিভাবে বাড়িতেই রাধারানীর পুজো করবেন এবং অভিষেক করবেন। রাধাষ্টমীর দিনে প্রাতকালে ঘুম থেকে উঠে স্নান করে উপবাস রাখার সংকল্প গ্রহণ করতে হবে। রাধাষ্টমী পুজোর জন্য লাগবে শ্রীকৃষ্ণ ও রাধারানীর যুগল বিগ্রহ বা চিত্রপট, আরও লাগবে সুগন্ধি ফুল, স্নানের জন্য পঞ্চামৃত, আতপ চাল, নৈবেদ্য, আট রকমের ফল, ভোগের সরঞ্জাম, নতুন বস্ত্র, সুগন্ধি ফুলের মালা, প্রদীপ, ধূপধুনা ইত্যাদি আরতির সকল ধরনের সরঞ্জাম। এরপর দুপুরবেলায় অর্থাৎ দুপুর বারোটার সময় পুজো করতে হবে। রাধারানীর অভিষেকের জন্য একটি কাঠের চৌকিতে সামান্য গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধিকরণ করে নিয়ে এতে একটি হলুদ আসন বা কাপড় দিতে হবে। এরপর একটি পরিষ্কার পাত্রে রাধা কৃষ্ণের যুগল বিগ্রহ রেখে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। পঞ্চামৃতের মধ্যে থাকবে দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গাজল, তুলসী পাতা ইত্যাদি এবং একটি জলদান শঙ্খ দিয়ে বিগ্রহকে অভিষেক করতে হবে। এরপর যে কোনো ফলের রস দিয়ে অভিষেক করতে হবে। তারপর সুগন্ধি জল, চন্দন বাটা, গোলাপ জল ইত্যাদি মিশিয়ে তৈরি করে সেই জল দিয়ে অভিষেক করাতে হবে চিত্রপট বা বিগ্রহের। নানা রকমের সুগন্ধি ফুল একত্রে বিগ্রহে অর্পণ করতে হবে। সবশেষে বিগ্রহকে বা চিত্রপটকে সেই চৌকির উপর বসিয়ে ভোগের জিনিসপত্র সাজিয়ে দিতে হবে।
ভোগের আট রকমের ফল এবং মিষ্টি রাখতে পারেন। এরপর হাতে তুলসী পাতা ও হলুদ ফুল নিয়ে বিগ্রহের চরণে অর্পণ করুন আর এই মন্ত্র উচ্চারণ করুন, ওম নমো ভগবতী বাসুদেবায় এবং ওম নমো রাধিকায় নমো বলে বিগ্রহের চরণে ফুল অর্পণ করুন। এতপাদ্য ধূপং দীপং নৈবেদ্য পানি জলম শ্রী radha krishna সমর্পয়ামি। এই মন্ত্র বলে ভোগের দ্রব্যের উপর গঙ্গাজল ও ফুল অর্পণ করুন। এরপর প্রণাম মন্ত্র বলে প্রণাম করুন। পুজো শেষ করে এবারে পারণ মন্ত্র বলে পারণ করে নিতে হবে। চলুন এবার জেনে নিই রাধাষ্টমী ব্রতের পারণ মন্ত্র। রাধাষ্টমীর পারণ আরম্ভ মন্ত্রটি হল সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে গোবিন্দায় রাধেজিকো নমো নমো। পারণ সমাপ্তির মন্ত্রটি হল ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূত সম্ভবায় গোবিন্দায় রাধেজিকো নমো নমো। তো এই ছিল আজকে সংক্ষিপ্ত ভিডিও। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এছাড়াও রাধাষ্টমী ব্রত সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকলে তা অবশ্যই আমাদের কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। radhe radhe.